তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের অঙ্ক অনুশীলনী তিন, বিদ্যালয় থেকে আমার গণিত বলে যে বইটি পেয়েছো সেই বইয়ের সঙ্গে সঙ্গে এই বইটি প্র্যাকটিস করবে। আমরা আগের দিন প্রশ্নপত্র এক করেছিলাম, আজকে প্রশ্নপত্র দুই। দেখো একের ক কি বলা আছে, এক টাকা সমান কত পয়সা? তাহলে এক পয়সা, দু পয়সা, তিন পয়সা, চার পয়সা, পাঁচ পয়সা, এই করতে করতে দশ পয়সা, পঁচিশ পয়সা মানে চার আনা, ষোলো আনায় এক টাকা হয়। আনার ব্যবহার এখন নাই, কিন্তু আমরা মুখে বলি চার আনা। আট আনা মানে পঞ্চাশ পয়সা, তারও ব্যবহার এখন আর চলে না। আমরা মুখে মুখে বলি, বা অনেক সময় ব্যাংক বা অন্যান্য জায়গাতে পঞ্চাশ পয়সার আদান প্রদান ভার্চুয়ালি হয়, কিন্তু মুদ্রা, পঞ্চাশ পয়সার যে মুদ্রা, সেই পঞ্চাশ পয়সা মুদ্রা কিন্তু এখন অচল মুদ্রা, সেটি আর ব্যবহৃত হয় না। এই করে পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সার পর আশি পয়সা, নব্বই পয়সা, এই করতে করতে একশো পয়সা মানে হচ্ছে এক টাকা। মুখস্থ করে দাও। এখন থ্রিতে উঠেছ, অনায়াসে পারবে। তোমরা আসলে এখন দোকানঘাট তো কম যাও, আমাদের সময় আমরা ছোটোতে মার্বেল কিনতে যেতাম বা চানাচুর কিনতে যেতাম, কিছু ছোলা ভাজা কিনবার জন্য যেতাম, বা বাবা মা অনেক সময় কী করতো, একটা বড় সড়ো লিস্ট মুখে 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 বলতো, এক কেজি আলু, পাঁচশো ডাল, পাঁচশো পেঁয়াজ আর একটুখানি ছাতু নিয়ে আয়। মোটামুটি হিসেব করে টাকা পয়সা বুঝে সুঝে সব নিয়ে আসতাম। কিন্তু এখন তো তোমরা একা একা দোকানঘাট যাও না, রাস্তাঘাটে তো বাবা মা ছাড়েন না, তার জন্যই তোমরা এই পয়সা টাকার হিসেবটা খুব সহজে বুঝতে পারো না। দেখো একশো পয়সা মানে হচ্ছে এক টাকা, তাহলে এক টাকা সমান কত পয়সা? তাহলে এক টাকা সমান একশো পয়সা। পাঁচ টাকা সমান কত পয়সা? তাহলে এবার খুবই সহজ, এক টাকা সমান যদি একশো পয়সা হয় তাহলে দু টাকা সমান দুশো পয়সা, তিন টাকা সমান তিনশো পয়সা। তাহলে পাঁচ টাকা সমান, তাহলে একশো গুণ পাঁচ সমান পাঁচশো পয়সা। এখানে পয়সা লিখলে ভালো, সমান পাঁচশো পয়সা। গ, এবার দেখো পয়সা থেকে যদি টাকায় কনভার্ট করতে বলে তাহলে যত পয়সাই থাকবে তার এই দিকটা পয়সা, এই দিকটা টাকা, মানে ডান দিকের দুটি ঘর হচ্ছে পয়সা, বাঁ দিকের ঘরটি হচ্ছে টাকা। যদি আমি বলি বারোশো কুড়ি পয়সা সমান কত টাকা কত পয়সা, তাহলে বারো টাকা কুড়ি পয়সা। পাঁচশো তিরিশ পয়সা সমান কত টাকা কত পয়সা, তাহলে এই দুটো হচ্ছে পয়সা, পাঁচ টাকা তিরিশ পয়সা। তাহলে এরকম করে ডান দিকের দুটি ঘর, সেই দুটি ঘর হচ্ছে পয়সার ঘর আর বাঁ দিকের ঘরটি হচ্ছে টাকার ঘর। তাহলে এটা মিটিয়ে দিয়ে এখন কাজে লাগছে না। এরপরে হচ্ছে পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান কত পয়সা, তাহলে পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান কত পয়সা, তাহলে পাঁচ টাকা মানে আমরা জানি পাঁচশো পয়সা। এখানে আর এরকম করে সরল নিয়মে করছি না, যেহেতু শূন্যস্থান পূরণ দিয়েছে খালি। পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান আচ্ছা ওই সরল নিয়মেই করে দিই, একশো গণিত পাঁচ, এটা হয়ে গেল টাকা, যোগ সাতান্ন পয়সা। তোমরা তৃতীয় শ্রেণীতে পড়ছো, এরকম করে বন্ধনী দিয়ে সরলের নিয়মে করতে শিখেছো। সমান পাঁচশো যোগ সাতান্ন, এটা দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর কাজ এখানে হয়ে গিয়েছে, পয়সা সমান পাঁচশো সাতান্ন পয়সা। ঘ, মুশকিল তোমাদের কি হয়ে যায়, যদি পাঁচ টাকা সাত পয়সা দিত তাহলে তোমরা অনেকে কি করো সাতান্ন পয়সা লিখে দাও, মানে এখানে যে শূন্য পয়সা নিরানব্বই পর্যন্ত যে পয়সা এটা মাথায় রাখানো বলে তখন তোমাদের ভুল হয়ে যায়। তাহলে এখানে শূন্য সাত এটা ভাবতে হতো। তো যাই হোক, পাঁচ টাকা সাতান্ন পয়সা সমান পাঁচশো সাতান্ন পয়সা। সাত টাকা সাত পয়সা, দেখো পরে বলতে বলতে দিয়ে দিয়েছে, সাত টাকা সাত পয়সা সমান কত পয়সা? তাহলে সাত টাকা সমান সাতশো পয়সা কীভাবে পেয়েছি? একশো গুণ সাত যোগ এবার সাত পয়সা, শূন্য সাত পয়সা লিখতে পারি, সাত পয়সা লিখতে পারি, সাত পয়সা, সরি এটা এখানে হবে না, সাত পয়সা, পয়সাটা এদিকে লিখি, তাহলে এটা হচ্ছে সাতশো যোগ সাত পয়সা সমান সাতশো সাত পয়সা। এবার এটাকে যদি টাকায় কনভার্ট করি তাহলে কি বলেছি, প্রথম দুটি ঘর হচ্ছে পয়সার ঘর, তাহলে এই সাত পয়সা আর এদিকে হচ্ছে সাত টাকা, তাহলে সাত টাকা শূন্য সাত পয়সা। বা কত টাকা যদি বলে তাহলে তো তখন আমি দুটো একক ব্যবহার করতে পারবো না, টাকা আর পয়সা দুটো ব্যবহার করতে পারবো না, তখন আমাকে দশমিক দেওয়া শিখতে হবে। তো দশমিক দেওয়া তোমাদের এখনও শেখাইনি আমি। সাত দশমিক শূন্য সাত পয়সা কিন্তু তখন তখন কিন্তু সাত দশমিক এরকম করে সাত পয়সা লিখে দিলে এটা সত্তর পয়সা হয়ে যাচ্ছে, তাহলে ভুল হয়ে যাবে। তার জন্য সাত দশমিক শূন্য, এই শূন্যের কিন্তু দাম আছে, কেন কি তার বাঁদিকে দশমিক আছে। তাহলে এগুলো পরে শিখবো আস্তে আস্তে। তাহলে সাত টাকা সমান, তাহলে এই পুরো কাজটা মিটিয়ে দিচ্ছি এখন। এরপরে দেখো পুঙ সাত সাত নয় পয়সা সমান কত টাকা কত পয়সা। তাহলে আমি বলেছি এই দুটো হচ্ছে পয়সা, এটা হচ্ছে টাকা। এবার এটাকে ভাগ করা হয় একশো দিয়ে, ওই সব ঝামেলা আছে, এখন ওগুলো করতে হবে না, এগুলো শর্ট কোশ্চেন যেহেতু। তাহলে সাত টাকা উনআশি পয়সা, সাত টাকা উনআশি পয়সা। বারবার বলে দিচ্ছি ডান দিকের এই দুটি, ডান দিকের এই দুটি সংখ্যা হচ্ছে পয়সা, আর বাঁ দিকের ঘর যা থাকবে সেগুলো হচ্ছে টাকা। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, দুই, ক খ গ আর ঘ। কত আছে? আটানব্বই। এখানে প্যাটার্ন বা ক্রম আছে আটানব্বই। আচ্ছা বক্স দিচ্ছে না, টাইম লাগবে।
এখানে আছে একশো এক, তারপর আবার একটা ঘর আছে। তাহলে একটু দেখি আটানব্বই, তারপরে এখানে একশো এক, তার মানে দুটো ফাঁকা ঘর, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই। তাহলে সহজ আছে এটা, মোটামুটি তোমরা নিজেরাই পেরে যাবে। একশো দুই, এখানে কিছু শেখানোর নেই। তারপর আছে ফাঁকা ঘর আটষট্টি, আটাত্তর, ফাঁকা ঘর আটানব্বই, আট আট আট, তাহলে আট একক, এককের ঘর পরিবর্তন হয়নি। ছয় সাত, এখানে আট হলে এখানে নয় আছে, তাহলে দশকের ঘর পরিবর্তন হচ্ছে, এক ঘর করে বাড়ছে, তাহলে এইদিকে গেলে এক ঘর কমবে, তাহলে আটান্ন, আটষট্টি, আটাত্তর, অষ্টআশি, আটানব্বই, তার মানে দশ ঘর দশ ঘর করে লাফাচ্ছে। গয়েরটা কি আছে? তিনটে শূন্যস্থান, তারপরে আছে ছয় আট দশ, এগুলি হচ্ছে ছয় আট দশ, এগুলি হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। ছয়, তারপরে সাত নয় আট আছে, নয় নয় দশ আছে। তাহলে এখানে কি হবে, এরকম করে উল্টো দিক থেকে আসি, এখান থেকে শুরু করবো না, তাহলে ভুল করে দেবে। ছয়, তাহলে এখানে চার, চারের পর এখানে দুই, দুইয়ের পর এখানে শূন্য, শূন্যও কিন্তু একটি জোড় সংখ্যা। এরপরে আছে ঘরটা হচ্ছে প্রথমে আছে অষ্টআশি, তারপরে শূন্যস্থান, শূন্যস্থান, পঞ্চান্ন, তারপরে আছে চুয়াল্লিশ। কীরকম হলো ব্যাপারটা? এদিক থেকে দেখো চুয়াল্লিশ, পঞ্চান্ন, ড্যাশ ড্যাশ অষ্টআশি, কি কি হতে পারে? চুয়াল্লিশ হচ্ছে এগারোর গুণিতক, পঞ্চান্ন হচ্ছে এগারোর গুণিতক, অষ্টআশি হচ্ছে এগারো গুণিতক, তার মানে এগারোর গুণিতকের কিছু একটা খেলা আছে। তাহলে চুয়াল্লিশ পঞ্চান্ন, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টআশি। তাহলে এরকমভাবে আমার সবগুলোই কিন্তু এগারো ঘর করে লাফিয়ে এসছে। তাহলে এগারো ঘর করে লাফিয়ে আসা মানেও যা, এগারোর গুণ করাও তাই। এরপরে তাহলে এই চারটে হয়ে গেল। তাহলে এগুলো সবগুলো মিটিয়ে দিচ্ছি। তিনের দাগ, ক খ গ ঘ ঙ, তাহলে ক খ গ ঘ ঙ। ঘড়িতে বড় কাঁটা কি নির্দেশ করে? বড় কাঁটা দুটি আছে, একটা বড় রোগা কাঁটা আর একটা বড় মোটা কাঁটা। তো এখানে যেহেতু ঘড়িতে বড় কাঁটা ছোট কাঁটা, একটা ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা আর বড় কাঁটাটা হচ্ছে মিনিটের কাঁটা। মিনিটের কাঁটাটা টাক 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 করে একবার যদি ঘোরে তাহলে ষাট বার, মানে ষাট ঘর টিক টিক করে গেলে তারপরে একবার ঘুরছে, তার মানে এক ঘন্টা ঘুরলো। তাহলে বড় কাঁটাটি হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে আমি খালি এখানে উত্তর লিখছি মিনিটের কাঁটা।
ঘড়িতে ছোটো কাটা কি নির্দেশ করে? ছোটো কাটা ঘন্টা নির্দেশ করে। তার মানে যদি ছোটো কাটা একের ঘরে থাকে তাহলে একটা বাজছে, দুইয়ের ঘরে থাকলে দুটো বাজছে, দশের ঘরে থাকলে দশটা বাজছে, বারোটার ঘরে থাকলে বারোটা বাজছে। তাহলে মিনিট পরেরটা হচ্ছে ঘন্টা নির্দেশ করে, ঘন্টা নির্দেশ করে। দুই ঘন্টা সমান কত মিনিট? তাহলে দুই ঘন্টা সমান কত মিনিট? এটা সরাসরি তোমরা ষাট ঘন্টায় মানে ষাট মিনিটে এক ঘন্টা হয়, তার মানে দুই ঘন্টা মানে ষাট গণিত দুই সমান একশো কুড়ি ঘন্টা। তো এটা এরকম করে না করে তোমরা লিখতে পারো, আমরা জানি, এটা একটু বড় হয়ে যায় কিন্তু লিখলে ভালো, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাই দুই ঘন্টা সমান ষাট গণিত দুই ব্র্যাকেট দিয়ে মিনিট সমান একশো কুড়ি, ছয় দুগুণে বারো, এক পিঠের শূন্য, তাহলে বারো তার পিঠের শূন্য, একশো কুড়ি মিনিট। তাহলে এরকমভাবে আমরা দুই ঘন্টা সমান একশো কুড়ি মিনিট পাবো। এক মিনিট সমান কত সেকেন্ড? এক মিনিট সমান ষাট সেকেন্ড। একদম বাচ্চা ছেলেদের মতন প্রশ্ন, ষাট সেকেন্ড। একদিন সমান কত ঘন্টা? একদিন চব্বিশ ঘন্টা একদিন, তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা। এর মধ্যে এগুলো আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে, আমরা যত বেশি করবো তত আমাদের মুখস্থ হয়ে যাবে। এরপরে দেখো যোগ করা আছে, এটা মিটিয়ে দিলাম। চারের অঙ্ক আছে, চারের অঙ্ক কি? বাইশ টাকা পঁচিশ পয়সা। তাহলে এটা আমরা পাশাপাশি করতে পারি, আবার উপর নিচেও করতে পারি। একদম যারা একটু দুর্বল তারা, যারা পাশাপাশি যোগ বিয়োগ করতে একটু ভয় পাও তারা উপর নিচ করবে, কিন্তু আমি বলবো কি যে উপর নিচ করো না, পাশাপাশি যোগ করতে শেখো। এককের সঙ্গে একক, দশকের সঙ্গে দশক, ঘন্টার সঙ্গে ঘন্টা, মিনিটের সঙ্গে মিনিট, ব্যাপারগুলো কিন্তু সহজ। ব্যাপারটা দেখো, তেমনি টাকা পয়সার ক্ষেত্রেও ঠিক তাই। টাকা এবং পয়সা, পয়সা যখন একশো পেরিয়ে যাবে তখন এক আমার এদিকে টাকার দিকে চলে আসবে। এই ব্যাপারগুলো কিন্তু নিজেকেই মনে মনে এখন ভাবতে হবে। তাহলে বাইশ টাকা পাশাপাশি লিখছি কেমন, বাইশ টাকা, মানে অনেকে কি করে এরকম করে এখানে টাকা লেখে, এখানে পয়সা লেখে নিয়ে বাইশ টাকা পঁচিশ পয়সা, তার নিচে সবটা আমি লিখে দিচ্ছি, দুরকমভাবে করছি। তিনশো বত্রিশ টাকা, তিনশো বত্রিশ টাকা পাঁচ পয়সা বলেছে, তাহলে পাঁচ পয়সা মানে শূন্য পাঁচ পয়সা, এই শূন্য পাঁচ লিখতে পারো বা পাঁচ লিখতে পারো, কিন্তু পাঁচ কখনোই দশকের ঘরে লিখবে না, এককের ঘরে লিখতে হবে পয়সা। আর হচ্ছে সতেরো টাকা পঁচানব্বই পয়সা, তাহলে সতেরো টাকা পঁচানব্বই পয়সা। এবার যোগ করতে গিয়ে অনেকে কী করো, এককের সঙ্গে পাঁচ, পাঁচ দশ, পাঁচ পনেরো এরকম করতে, এরকম করা ভালো, কিন্তু দেখো এখন একটু মাথা তাড়াতাড়ি খাটাতে হবে, এইসব ফালতু অঙ্ক, এই সমস্ত অঙ্ক নিয়ে বেশিক্ষণ আমি ভাবতে যাবো না। দেখো ব্যাপারটা বোঝো, পঁচানব্বই আর পাঁচে হচ্ছে একশো পয়সা, তার মানে এক টাকা হয়ে গেল, এক টাকা হয়ে গেলে আমি এটাকে ভুলে যাবো এখন। পঁচিশ পয়সা, তাহলে এদিকে হচ্ছে একশো পঁচিশ পয়সার পঁচিশ পয়সা লিখলাম, এক চলে গেল কি টাকা, কেন কি একশো পয়সা হয়ে গিয়েছে, তার মানে আমি একশো পয়সা না লিখে এক টাকা চলে যাচ্ছে, কনভার্ট করে দিচ্ছি একশো পয়সাকে এক টাকায়, তাহলে এক টাকা আমার এদিকে চলে এসেছে, তাহলে সাত আর এক আট, নয় দশ এগারো বারো, বারো দুই, হাতে থাকলো এক, তাহলে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ টাকা আর পয়সা। অঙ্ক ঠিকঠাক হলো নাকি দেখে নিই একবার। তাহলে পঁচানব্বই পাঁচে এক টাকা পঁচিশ পয়সা, তাহলে পঁচিশ পয়সা হচ্ছে এক টাকা এদিকে চলে গেল, তাহলে এক টাকা এদিকে চলে গেল, আট আট চারে বারো, বারোর এখানে দুই হয়েছে, হাতের এক আছে, এক আর একে দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আর কিছু নাই তিন, তাহলে দুশো তিনশো বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। এটাকে পাশাপাশি অঙ্ক করতে শেখো। বাইশ মানে দশমিক দিয়ে করতে পারলে সব থেকে ভালো হতো, কিন্তু দশমিক আমি যেহেতু এখনও তোমাদের দিকে আলোচনা করিনি তাই জন্য দশমিক দিয়ে শেখাচ্ছি না। তাহলে বাইশ টাকা ছোটো ছোটো করে লিখছি, পঁচিশ পয়সা যোগ তিনশো বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা বা পাঁচ পয়সা লিখে চলো, কেন ওরা পাঁচ পয়সা বলেছে তো তুমিও পাঁচ পয়সা লেখো, পাঁচ পয়সা যোগ সতেরো টাকা পঁচানব্বই পয়সা। তাহলে এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, কেন কি আমি ইউনিটগুলো এর এককগুলো আমি লিখেই দিয়েছি। তাহলে সমান, এখানে সমান না দিয়ে এখানে সমান দিচ্ছি। এবার এককের সঙ্গে একক, তাহলে আগে পয়সা, তাহলে পাঁচ, পয়সার দিকে এখানে আছে পাঁচ, তাহলে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো থাকলো পাঁচ, তাহলে এদিকে লিখে দিলাম পয়সা, হাতে এক আছে, এক আর নয় দশ, দশকের ঘরে এখানে কিছু নাই, দশকের ঘরে এখানে দুই আছে, তাহলে দশ দিয়ে বারো দুই, হাতে থাকলো এক। এইবার আমার কি আছে, এরপরে টাকা আছে, তাহলে এখানে টাকা লিখে দেবো, হাতে এক আছে, খেয়াল রেখো কিন্তু এক টাকা আছে, তাহলে এক টাকা আর এককের ঘরে আছে সাত, এককের ঘরে এখানে দুই, তাহলে সাত আর দুই নয়, আর এখানে আছে এককের ঘরে দুই, নয় দুই এগারো, আর হাতের এক ছিল বারো, তাহলে বারোর দুই, হাতে থাকলো এক। এবার দশকের ঘরে আছে এক, তাহলে এক আর একে দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, আর হাতে কিছু থাকলো না তিন, তাহলে তিন, তাহলে আমার দুশো বাহাত্তর, তিনশো বাহাত্তর টাকা, তিনশো বাহাত্তর টাকা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, উত্তর মিলেছে এখানেও, এখানেও মিলেছে। তাহলে আমি উপর নিচে যোগ করেও করলে যা হবে, পাশাপাশি যোগ করলেও তাই হবে। তারপর দেখো পাঁচের অঙ্কটা দেখো, এগুলো সহজ অঙ্ক, একটু পরে কঠিন অঙ্ক আসবে। বিয়োগ করো, কি বিয়োগ করতে বলেছে? আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা, তাহলে আটশো সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা, তার থেকে আটান্ন টাকা ষাট পয়সা, তাহলে আটান্ন টাকা ষাট পয়সা। দেখো টাকার পয়সা যেহেতু পয়সা একশোর গুণিতকে হয়, তার মানে এক টাকা সমান একশো পয়সা বা একশো পয়সা সমান এক টাকা, এর জন্য তোমাদের অসুবিধা হচ্ছে না। কিন্তু যখন এই ঘন্টা দিন বা দেখা যাচ্ছে যে মাস সপ্তাহ, তখন বিয়োগ করতে গেলে পাঁচ মাস দুই সপ্তাহ থেকে দেখা যাচ্ছে যে এক মাস ছয় সপ্তাহ বিয়োগ করা, তখনও তোমরা এই হাতে ধরা যে বিষয়টা সেই বিষয়টাতে ভুল করো। ওগুলো শেখাবো, আস্তে আস্তে শেখাবো, এখানেই অঙ্ক বইয়ের মধ্যে আছে, আস্তে আস্তে সবই জানতে পারবে। তাহলে এখানে বিয়োগ করতে গেলে আমি সরাসরি বিয়োগ করব পাঁচ মানে পাঁচ, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলাম মানে পাঁচ থাকলো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তাহলে পয়সা। এমনিতেই দেখো পঁচাত্তর থেকে ষাট বিয়োগ করলে পনেরো পয়সা হয়, থেকে গেল ভালো। এখানে আট আছে, এখানে সাত, তাহলে এক এখানে ধরলাম, তাহলে সতেরো হলো, সতেরো থেকে আট বিয়োগ দিলে নয় টাকা, এক ফেরত দিলাম এখানে, কেন কি আমি এক দশ বেশি ধরেছি, তাহলে ছয়, এটা এক হলো, আর এখানে আট, আটই থাকলো, তাহলে আটশো উনিশ টাকা পনেরো পয়সা। এরপরে বলেছে ছয়ের অঙ্কটা, রেশম তার পাঁচজন বন্ধুর মধ্যে পঁয়তাল্লিশটি চকলেট সমান ভাগে ভাগ করে দিল। যখনই কোনো কিছু ভাগ করে দিয়ে দেওয়া হয় তখন তার মানে সেখানে ভাগ হবে। প্রত্যেক বন্ধু কটি করে চকলেট পেল। এখানে রেশমকে কিন্তু ধরবো না, রেশম একজন ছেলে, সে তার পাঁচজন বন্ধুর মধ্যে পঁয়তাল্লিশটা চকলেট ভাগ করে দিল। তার মানে এখানে যদি পঁয়তাল্লিশটা চকলেট থাকে, এই পঁয়তাল্লিশটা চকলেট এখান থেকে কিছু, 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 পাঁচজনকে মোট কথা ভাগ করে দিল। তার মানে হচ্ছে অঙ্কটা হচ্ছে পঁয়তাল্লিশ। অঙ্কটাকে যদি আমরা ইয়ের নিয়মে করি, সরলের নিয়মে করি, তাহলে কী হবে? পঁয়তাল্লিশ ভাগ পাঁচ টি চকলেট। তাহলে প্রত্যেক বন্ধু, পাঁচজন বন্ধু পঁয়তাল্লিশটি চকলেট ভাগ করে দেওয়া হলো, তাহলে কত করে চকলেট পেলো? এবার দেখো পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ আমাদের এমনিতেই জানা, তাহলে পাঁচ নয়, তাহলে নয় টি চকলেট। এরকম করে পঁয়তাল্লিশ লিখে পাঁচ লিখবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নিয়ে এখানে শূন্য দিলাম, নিয়ে এখানে টি চকলেট। এটা করলেও ভালো, কিন্তু তার থেকে এরকম করে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ টি চকলেট সমান নটি চকলেট। এবার কিন্তু পরীক্ষা হলে উত্তর লিখতে হবে, আমি হয়তো এখন উত্তর লেখাবো না, কেন উত্তর লিখতে গেলে সময় লেগে যায়। এতএব প্রত্যেক বন্ধু উত্তর না লিখলে কিন্তু মাস্টার স্যার এক নম্বর কেটে নেন। প্রত্যেক বন্ধু নটি করে চকলেট পাবে। তাহলে আমাদের হয়ে গেল দুই নম্বর অনুশীলন প্রশ্নপত্র দুই, এটা আমাদের সম্পূর্ণ আজকে কমপ্লিট হয়ে গেলো। এরপরের দিন তিন চার পাঁচ ছয় আস্তে আস্তে করব। তোমরা বাড়িতে ইচ্ছা করলে তিন চার এগুলো প্র্যাকটিস করে রাখতে পারো, কেন কি এগুলো সহজ, এর মধ্যে খুব বেশি কিছু যে শেখার আছে বা আমি যে খুব আলাদা কিছু শেখাবো এরকম কিন্তু না, তোমরা নিজেরাই কিন্তু একটু পড়াশোনা করলে পারবে। খালি মনে রেখে দেবে, আমি একদিনকে বিভিন্ন পরিমাপের ধারণাগুলো দিয়েছিলাম যে এক ঘন্টা সমান ষাট মিনিট, এক মিনিট সমান ষাট সেকেন্ড, এক সপ্তাহ সমান সাত দিন, এক বছর সমান বাহান্ন সপ্তাহ, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এরকম বেশ কিছু পরিমাপ, সময় পরিমাপ বা দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রেও এক একশো মিটার, এক হাজার মিটার সমান এক কিলোমিটার, একশো সেন্টিমিটার সমান এক মিটার, এই ধরনের দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, এই জিনিসগুলো বলেছিলাম। এরপরে তোমাদের কি করব, এরপরেই দেখবে এই প্রশ্ন উত্তর তিনে আছে যে ওই কিলো হেক্টর ডেকালি ডেসি সেন্টিমিলি, এই যে পরপর যে পরিমাপ আছে সেই পরিমাপগুলোকে আমরা ঠিকঠাক কনভার্ট করতে শিখবো এবং তখনই আমরা দশমিক দেওয়া ভালো করে শিখব। তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার চার তিন নম্বর অনুশীলনী।